প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, তোমাদের পরীক্ষা ভালোই হচ্ছে। আমি Hemanta Tutorial হোমের পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে আমি তোমাদেরকে দর্শনের লাস্ট মিনিটের সাজেশন দেবো, একেবারে শেষ মুহূর্তে সাজেশন, যেই সাজেশনটা পড়লে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তোমরা যদি এই প্রশ্নগুলো পড়তে পারো, আশা করি তোমরা এই এই প্রশ্নের মধ্যেই সব কমন পেয়ে যাবে। তো আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্ন পার্সেন্টেজ বলে দেবো, কোন প্রশ্ন কত পার্সেন্ট আসতে পারে সেটা কিন্তু বলে দেবো। তাই তোমাদেরকে বলবো মাত্র কয়েকটা মিনিট সময় অপচয় করে অন্তত ভিডিওটা দেখো, তোমাদেরই কাজে লাগবে। তোমরা যদি ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা আমি যে গুরুত্বপূর্ণ কথাটা বলবো, আমি যে প্রশ্নটা বলবো সেই কথাটা কিন্তু তোমরা শুনতে পারবে না, অর্থাৎ তোমাদের বাদ চলে যেতে পারে। অতএব আমি বলবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমাদেরকে আমি টেস্ট পরীক্ষার আগে দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস সাজেশন দিয়েছি। টেস্টে কেউ বিফল হয়নি, আমার প্রশ্ন পড়ে কেউ বিফল হয়নি, তোমরাও হবে না, ফাইনালেও হবে না। কারণ আমি ফাইনালে তোমাদের যে সাজেশনগুলো দিয়েছি ইতিমধ্যে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, বাংলা আমি তোমাদের সাজেশন দিয়েছিলাম, তোমরা সেইগুলো থেকে ফলো করতে পারো, দেখে নিতে পারো আমার সাজেশন কতটা এসছে। তো সেই হিসেবে বলবো তোমাদের লাস্ট মিনিটে, লাস্ট মুহূর্তে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেই প্রশ্নগুলি আমি তোমাদের জন্য রেখেছি। তো ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি মূল প্রশ্নে আসি। দেখো, প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে। আর পরীক্ষা কেমন হলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে যাতে তোমাদের সঙ্গেও তোমাদের বন্ধুরা উপকৃত হয়। আর বেশি দেরি না করে আমরা মূল প্রশ্নে আসি। দেখো, তো আমি কিন্তু লেখ সময়ের অভাবে লেখার সময় পাইনি, তাই আমি মুখে বলে দিচ্ছি, তোমরা মন দিয়ে সেটা শোনো এবং খাতায় লিখে নাও। প্রথম প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে আমি রেখেছি বচন। বচন থেকে রেখেছি, দেখো, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? উদাহরণ সহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের পার্থক্য দেখাও। বচনের সংযোজকের কাজ কি? আরেকবার বলছি, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? উদাহরণ সহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের পার্থক্য দেখাও। বচনের সংযোজকের কাজ কি? দু নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং কোন কোন পদ ব্যাপ্য এবং অব্যাপ্য আলোচনা করো। এটা কিন্তু আমি নাইনটি নাইন পার্সেন্ট রেখেছি। কি রেখেছি? তোমাদের বচনে রূপান্তরিত করে সেগুলোকে ব্যাপ্য অব্যাপ্য দেখাতে হবে। তো আরেকবার বলছি, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং কোন কোন পদ ব্যাপ্য এবং অব্যাপ্য আলোচনা করো। তোমরা ব্যাপ্য অব্যাপ্যটা ভালো করে করে যেও, এখান থেকে তোমাদের আসবে। তিন নম্বর প্রশ্ন আমি রেখেছি, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তনের বিবর্তন অথবা বিবর্তনের আবর্তন করো। আরেকবার বলছি, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তনের বিবর্তন ও বিবর্তনের আবর্তন করো। এই প্রশ্নটা, অর্থাৎ এই আবর্তন বিবর্তন বা বিবর্তনের আবর্তন, এগুলো ভালো করে করে যেও। তোমরা যারা লজিক পারবে তারা লজিক করবে, যারা প্রশ্ন যারা পারবে না তারা প্রশ্নটা করার চেষ্টা করবে। চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে আমি তোমাদের প্রশ্ন রেখেছি অমাধ্যম অনুমান। এখানে যে প্রশ্নটা তোমাদের করতে হবে সেটি হলো, অমাধ্যম অনুমান কি? দৃষ্টান্ত সহকারে মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য লেখো। এর সাথেই করবে নিষেধমূলক আবর্তন বলতে কি বোঝো, এটা কি বৈধ? আরেকবার বলছি, অমাধ্যম অনুমান কি? দৃষ্টান্ত সহকারে মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য লেখো। নিষেধমূলক আবর্তন বলতে কি বোঝো, এটা কি বৈধ? এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো, এই অধ্যায় থেকে আরেকটি প্রশ্ন আমি রেখেছি, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো? বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়? আরেকবার বলছি, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো? বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়? এই প্রশ্নটা। পঞ্চম অধ্যায় থেকে আমি টিকা রেখেছি, যে সমস্ত টিকাগুলো রেখেছি সেগুলো দেখো। এক নম্বর টিকা রেখেছি অবৈধ পক্ষদোষ, এটাকে আমি এইটটি ফাইভ পার্সেন্ট রেখেছি। অবৈধ পক্ষদোষ এইটটি ফাইভ পার্সেন্ট রেখেছি, ভালো করে দেখে যেও। তারপরের প্রশ্ন দু দু নম্বরে অবৈধ সাধ্যদোষ, অবৈধ সাধ্যদোষটাকে আমি নাইনটি নাইন পার্সেন্ট রেখেছি দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। আরেকবার বলি, অবৈধ সাধ্যদোষ নাইনটি নাইন পার্সেন্ট রেখেছি দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য।
তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান। নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, এই প্রশ্নটাকেও আমি নাইনটি নাইন পার্সেন্ট রেখেছি দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। মাত্র তিনটি প্রশ্ন রেখেছি আমি এখান থেকে, তিনটি টিকা রেখেছি এখান থেকে। আশা করছি দুটো তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। এরপর আমরা দশম অধ্যায় আসি। দশম অধ্যায়ে আমি তোমাদের জন্য মাত্র দুটি প্রশ্ন রেখেছি। দেখো, উদাহরণ সহ মিলের ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো। কি বললাম? উদাহরণ সহ মিলের ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, ত্রুটি সবই দেবে কিন্তু। বোঝা গেল? মানে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, অসুবিধা সহ মিলের ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো। এই প্রশ্নটা আমি নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের জন্য রেখেছি দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। যেই প্রশ্নগুলো আমি আমার ছাত্রদের দিয়েছি সেই প্রশ্নগুলোই আমি কিন্তু তোমাদের দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো বিভেদ করিনি, কোনো পার্থক্য করিনি। তোমরা পরীক্ষা দেওয়ার পরই বুঝতে পারবে। তো প্রত্যেকটা বিষয় তোমরা লক্ষ্য রাখবে, যে যে বিষয় সাজেশানগুলো আমি দিয়েছি তোমরা চ্যানেলের ভেতরে প্রবেশ করো, দেখতে পাবে। সেই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার পর মিলিয়ে নেবে। কমেন্ট তো তোমাদের হাতে, তারপর তোমরা কমেন্ট করবে কেমন পরীক্ষা হলো না হলো, কেমন প্রশ্ন এলো, কমেন্ট করবে তোমাদের হাতে। ভালো হলে ভালো লিখবে, খারাপ হলে খারাপ লিখবে, অসুবিধার কী আছে? তো এই অধ্যায় থেকে অর্থাৎ দশম অধ্যায়ের কারণ থেকে আমি আরেকটা প্রশ্ন রেখেছি। দুখানা প্রশ্ন তোমরা করে যেও, একটা প্রশ্ন খুব ভালো করে করে যেও। মিলের সহ পরিবর্তন পদ্ধতি ব্যাখ্যা করো। সেম সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, অসুবিধা সহ মিলের সহ পরিবর্তন পদ্ধতি ব্যাখ্যা করো। দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমি নাইনটি নাইন পার্সেন্ট রেখেছি এই প্রশ্নটা। অতএব দুটো প্রশ্ন কিন্তু আমি নাইনটি নাইন পার্সেন্ট করে রেখেছি। এবার তোমরা কোনটা করবে, কটা করবে, তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এবার দেখো দ্বাদশ অধ্যায় থেকে আমি আরোহমূলক দোষ থেকে আমি রেখেছি। দেখো বহু কারণবাদ, বহু কারণবাদ। দ্বিতীয় প্রশ্ন রেখেছি কাকতালীয় দোষ। কাকতালীয় দোষ তোমরা এইটাকে আমি এইটটি ফাইভ পার্সেন্ট আমি রেখেছি, কাকতালীয় দোষ এইটটি ফাইভ পার্সেন্ট। তিন নাম্বার প্রশ্ন দেখো, অবান্তর বিষয়কে অথবা আবশ্যিক শর্তকে কারণ বলে মনে করা দোষ, এইটাকে আমি নাইনটি নাইন পার্সেন্ট রেখেছি। অবান্তর বিষয়কে অথবা আবশ্যিক শর্তকে কারণ বলে মনে করা দোষ, এই প্রশ্নটা দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমি নাইনটি নাইন পার্সেন্ট রেখেছি। এখান থেকে লাস্ট কোশ্চেন, অর্থাৎ চারটি প্রশ্ন আমি রেখেছি, চারটির মধ্যে তিনটি আমি তোমাদের বলে দিলাম পার্সেন্টেজ। লাস্ট কোশ্চেন, অবৈধ সামান্যীকরণ দোষ। অবৈধ সামান্যীকরণ দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য নাইনটি নাইন পার্সেন্ট আমি রেখেছি। অতএব এখান থেকে দ্বাদশ অধ্যায় থেকে আমি চারটি প্রশ্ন রেখেছি, তার মধ্যে তিনটি প্রশ্ন আমি পার্সেন্টেজ দিয়েছি, দুটো নাইনটি নাইন পার্সেন্ট, একটা এইটটি ফাইভ পার্সেন্ট। বোঝা গেল? ভালো করে করে নিও, খুব ভালো করে করে নিও। এই হলো তোমাদের দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দর্শনের শেষ মুহূর্তে শেষ সাজেশান। এই প্রশ্নগুলো তোমরা করে যাও, আশা করি তোমরা সফল হবে। প্রশ্নগুলো তোমরা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তোমরা ভালো থেকো, নিজেদের প্রতি যত্ন নাও, সুস্থ থেকো। ধন্যবাদ।